আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো MetaMask ওয়ালেটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। MetaMask ওয়ালেটটা কি? MetaMask ওয়ালেটটা হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করেন অথবা যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন, আপনারা হয়তো বা ট্রাস্ট ওয়ালেটের নাম শুনে থাকবেন অথবা আপনাদের হয়তো বা ট্রাস্ট ওয়ালেট আছে। তো MetaMask ওয়ালেটটা হচ্ছে সেরকম ওয়ালেট যেখানে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার টোকেনতে পেমেন্ট নিতে পারবেন অথবা ইউএসডিটিতে বিভিন্ন ক্রিপ্টোকারেন্সিতে এখানে পেমেন্ট নিতে পারবেন। তো যারা অনলাইনে কাজ করেন আপনাদের জন্য হচ্ছে অনেক কাজের ক্ষেত্রে এই MetaMask Wallet প্রয়োজন হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে হচ্ছে এই MetaMask wallet account create করবেন। তো MetaMask ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোরে আসতে হবে। তো আমি হচ্ছে প্লে স্টোরে যাই।
ব্লাউজ পিস কেনা তার লাগে।
ওকে, প্লে স্টোরে আসার পর আমরা সার্চ এখানে MetaMask Wallet লিখে সার্চ করব। ওকে, প্লে স্টোরে আসার পর আমরা এখানে MetaMask Wallet লিখে সার্চ করলে দেখতে পাবেন যে আপনারা এখানে MetaMask ওয়ালেটের অ্যাপ পেয়ে যাবেন। তো আপনারা হচ্ছে এখানে অ্যাপে আসার পর প্রথমে হচ্ছে অ্যাপটাকে ইনস্টল করবেন। ওকে, আপনারা যখন অ্যাপটা ইনস্টল করে ফেলবেন দেন হচ্ছে আপনারা এই MetaMask অ্যাপটা ওপেন করবেন।
এটাও সুন্দর
তো আমি হচ্ছে অ্যাপটাকে ওপেন করি।
হয়ে গেছে। ওরে দেন জায়গা।
ওকে, অ্যাপটা ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেন হচ্ছে আপনারা নিচে দেখতে পাবেন যে এখানে গেট স্টার্ট নামে একটা বাটন দেওয়া আছে। জাস্ট এই গেট স্টার্টে ক্লিক দিবেন। গেট স্টার্টে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন শো হবে। তো আপনারা যারা ট্রাস্ট ওয়ালেট ইউজ করছেন আপনারা হয়তোবা জানেন যে আপনাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে একটা সিক্রেট প্রেস অথবা কি দেয়, ওই কির মাধ্যমে আপনারা চাইলে পরবর্তীতে আপনারা ওই কি ইউজ করে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে লগ ইন করতে পারবেন। তো সেমভাবে MetaMask ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেও আপনাদেরকে একটা সিক্রেট কি দেওয়া হবে, যার মাধ্যমে আপনারা চাইলে পরবর্তীতে যখন চাবেন এই অ্যাকাউন্টে ওই ওই কিগুলোর মাধ্যমে সহজেই লগ ইন করতে পারবেন। ওকে ওকে আমরা এখন এই MetaMask ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাবেন যে নিচে create a new account new ওয়ালেটে একটা অপশন দেওয়া আছে। জাস্ট আপনারা এখানে ক্লিক দেবেন। তো এখানে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে এখানে দেখতে পাবেন যে এখানে একটা বক্স আছে। জাস্ট এই বক্সের মধ্যে একটা টিক দিবেন। টিক দেওয়ার পরে I এগ্রিতে ক্লিক দিবেন। ওকে, I এগ্রিতে ক্লিক দিলে এখানে আমাদের এখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আসছে, দেখতে পাচ্ছেন তাদের। তো আমরা এটাকে নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন যে একদম লাস্ট পর্যন্ত যখন আসবেন তো এখানে আই এগ্রিতে একটা বক্স পাবেন। জাস্ট এটার মধ্যে একটা টিক দিবেন। টিক দেওয়ার পরে এখানে অ্যাকসেপ্ট যে বাটনটা আছে সেটা এনেবল হবে। তো আপনাদের যখন অ্যাকসেপ্ট বাটনটা এনেবল হবে দেন হচ্ছে এখানে ক্লিক দিবেন।
ওকে, এখানে ক্লিক দিলে এই পপ আপটা চলে যাবে। তো আমাদের এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের লগ ইন পেজটা অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েশনের যে পেজ পেজ সেই পেজে আমরা চলে আসছি। তো আমরা এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদের নতুন পাসওয়ার্ড অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো অর্থাৎ একই পাসওয়ার্ড আমাদের দুইবার এখানে বসাতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা বসা দিচ্ছি। ওকে, আপনারা এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ আপনারা চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারেন অথবা এটাকে আমরা আপনারা ডিসেবল করে রাখতে পারেন। তো আমি হচ্ছে এটাকে ডিসেবল করে রাখলাম। তো রাখার পরে I understand MetaMask can can not recover this password for me. Okay okay আমরা হচ্ছে বুঝতে পারলাম যে এই পাসওয়ার্ডটা রিকভারের যোগ্য নয়। আচ্ছা, তো আপনারা এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেটা কোথাও নোট করে রাখবেন অথবা সেটা মনে রাখার জন্য সেভ করে রাখবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখতে পাবেন যে ক্রিয়েট পাস ক্রিয়েট পাসওয়ার্ড নামে একটা অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক দিবেন। দেন আপনাদের সামনে কানেক্টিং ওয়ালেট নামে একটা পপ আপ হবে। দেন আপনাদেরকে দ্বিতীয় স্টেপে নিয়ে আসবে। এখানে আমাদের রিকভারি ফ্রেজগুলো পাওয়ার জন্য এখানে স্টার্টে ক্লিক দেব। তো স্টার্টে ক্লিক দিলে আমাদের এখানে এরকম একটা পপ আপ শো হচ্ছে। তো আমরা আপনারা এগুলো দেখে নেবেন। দেখার পরে জাস্ট এখানে স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দিলে আপনারা হচ্ছে এখানে আবার আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। আপনার পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড এখানে বসানোর পরে এখানে জাস্ট নিচে দেখতে পাবেন যে এখানে কনফার্ম একটা বাটন দেওয়া আছে, জাস্ট আপনারা হচ্ছে বাটনে ক্লিক দিবেন। তো ক্লিক দিলে এখানে আপনাদের সামনে সিক্রেট ফ্রেজগুলো শো হবে। দেন হচ্ছে আপনারা এখানে বিও ক্লিক দিলে সিক্রেট ফ্রেজগুলো দেখতে পাবেন। তো আপনারা যখন বিও ক্লিক দিবেন নিচে দেখতে পাবেন যে আপনাদের সিক্রেট ফ্রেজগুলো শো হবে। তো আপনারা সেটা একটা নোটপ্যাডের মধ্যে নোট করে নেবেন অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে সেটা সেভ করে রাখবেন। আমরা হচ্ছে পরবর্তীতে এই সিরিয়াল অনুযায়ী আমাদের সিক্রেট ফ্রেজগুলো ইনপুট করতে হবে। অ্যান্ড আপনারা এগুলো একটা সুরক্ষিত সুরক্ষিত জায়গার মধ্যে নোট করে রাখবেন। তো আপনাদের যখন এই পেজটা আসবে দেন হচ্ছে আপনারা ওই সিক্রেট পেজগুলো স্ক্রিনশট রেখে দেবেন অথবা নোটপ্যাডের মধ্যে সেগুলো নোট করে রাখবেন। ওকে, এখানে একটা প্রবলেম হচ্ছে আপনারা এখান থেকে সিক্রেট ফ্রেজগুলো স্ক্রিনশট নিতে পারবেন না। তো ওই ক্ষেত্রে আপনারা এগুলো একটি নোটপ্যাডের মধ্যে লিখে দেন হচ্ছে এটা আপনারা সেভ করে রাখবেন। পরবর্তীতে চাইলে সেটা আপনারা গুগল ড্রাইভের মধ্যে আপলোড করে সেভ করে রাখতে পারেন। তো আমার সিক্রেট ফ্রেজগুলো আমি হচ্ছে একটি খাতার মধ্যে লিখে নিলাম। তো আপনাদের সামনে পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে হচ্ছে আপনার সিক্রেট যে কিগুলো ছিল সেগুলো নোট করে রাখছেন, যেগুলো সিরিয়াল অনুযায়ী নোট করে রাখার পরে আপনারা হচ্ছে সেই সিক্রেট কিগুলো এখানে বসাবেন। তো নিচে দেখতে পাবেন যে এখানে কিগুলো দেওয়া আছে, জাস্ট সিরিয়াল অনুযায়ী এখানে ক্লিক দিবেন, দেন হচ্ছে অটোমেটিকলি আপনাদের উপরে বসে যাবে। যখন এগুলো অ্যাড করবেন, অ্যাড করা কমপ্লিট হওয়ার পরে নিচে দেখতে পাবেন যে কমপ্লিট ব্যাকআপ নামে একটা অপশন দেওয়া আছে, জাস্ট এই কমপ্লিট ব্যাকআপে ক্লিক দিলেই আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে। তো আমি হচ্ছে আমার এখানে সিক্রেট ফ্রেজগুলো বসাচ্ছি।
তো আপনারা যখন আপনার সিক্রেট ফ্রেজগুলো এখানে বসাবেন, নিচে দেখতে পাবেন যে সাকসেস নামে একটা পপ আপ শো হবে বা একটা লেখা শো হবে। তো এর পরবর্তীতে আপনারা কমপ্লিট ব্যাকআপে ক্লিক দেবেন। তো কমপ্লিট ব্যাকআপে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ হবে যে congratulation, your wallet has been process to ready to use, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে রেডি। এবার হচ্ছে আপনারা চাইলে এটার মধ্যে ট্রানজ্যাকশন বা লেনদেন করতে পারবেন এই ওয়ালেটের মাধ্যমে। তো আমি নিচে এখানে ডানে ক্লিক দিলাম। তো ডানে ক্লিক দিলে আমাদের হচ্ছে এই অ্যাকাউন্ট পেজে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটটি এবার রেডি। লেনদেন করার জন্য এখানে নিচে দেখতে পাবেন যে দেখতে পাবেন যে এখানে একটা আইকন দেওয়া আছে বাই সেলের, জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনারা চাইলে এখান থেকে ক্রিপ্টো বাই করতে পারবেন, সেল করতে পারবেন, সুইপ করতে পারবেন, সেন্ড বা রিসিভ করতে পারবেন। তো রিসিভ করার জন্য জাস্ট এই রিসিভে ক্লিক দিলে আপনারা MetaMask ওয়ালেটের অ্যাড্রেসটা এখানে পেয়ে যাবেন। আপনারা এই ওয়ালেট অ্যাড্রেসের মাধ্যমে MetaMask এর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এছাড়া আপনারা এখানে ইউএসডির মাধ্যমে, অন্যান্য টোকেনের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো তো আপনারা এখানে চাইলে টোকেন নেওয়ার জন্য উপরে দেখতে পাবেন যে এখানে প্লাস একটা আইকন দেওয়া আছে এই কর্নারের মধ্যে, জাস্ট এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দিলে আপনারা বিভিন্ন প্রকার টোকেনের অ্যাড্রেস এখানে পেয়ে যাবেন। এই টোকেনের মাধ্যমে আপনারা সহজে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, অথবা এখানে সার্চ করতে পারবেন। এখানে আপনারা ইউএসডির মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। জাস্ট এখানে ইউএসডি লিখে সার্চ করলে দেখতে পাবেন যে এখানে ইউএসডির যত প্রকার টোকেন আছে সবগুলো এখানে শো হবে। তো আপনার যে ইউএসডি নিতে চাচ্ছেন সেই ইউএসডির মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করে এখানে ইম্পোর্টে ক্লিক দিবেন। ইম্পোর্টে ক্লিক দিলে এখানে আপনাদের ইউএসডিটা অ্যাড হয়ে যাবে। দেন আপনারা এটার উপরে ক্লিক দিলেই এখানে হচ্ছে টোকেনের যে অ্যাড্রেসটা সেই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। রিসিভ সেন্ডের অ্যাড্রেস, দেন হচ্ছে রিসিভের যে অ্যাড্রেস আছে সেটা এখানে পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা সকল ধরনের টোকেনের মাধ্যমে এখানে পেমেন্ট নিতে পারবেন। আর আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা সহজেই MetaMask এ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে কারো কোনো প্রকার সমস্যা হয় ওই ক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়তই হচ্ছে বিভিন্ন প্রকার টপিক নিয়ে আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও দিয়ে থাকি। তো সকল ধরনের ভিডিও পেতে আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।